আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনশিকাক আয়াত ৬। ৬। হে মানব সকল, তোমরা কঠোর পরিশ্রম করতে থাকো, তোমাদের আমাল অনুযায়ী তোমাদের রবের সাক্ষাৎ লাভ করবে, আর এটা তো অবশ্যম্ভাবী। আয়াতের তাফসীর। হে মানব, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছানো পর্যন্ত যে কঠোর সাধনা করে থাকো তা তুমি দেখতে পাবে। ১ ১। এখানে মানব শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, যাতে মুমিন এবং কাফের উভয় শামিল। কঠোর সাধনা বা পরিশ্রম করাকে বলা হয়, চাহে সে সাধনা বা পরিশ্রম ভালো কাজের জন্য হোক অথবা মন্দ কাজের জন্য। উদ্দেশ্য হল যে, যখন উল্লিখিত বস্তুসমূহ প্রকাশ পাবে, অর্থাৎ কিয়ামত আসবে, তখন হে মানুষ, তুমি ভালো মন্দ যা করেছ তা নিজ সম্মুখে দেখতে পাবে এবং সেই অনুযায়ী তোমাকে ভালো মন্দ বদলা দেওয়া হবে। সামনে এর বিস্তারিত বর্ণনা আসছে।